অনিন্দ্য সুন্দর নর্দার্ন লাইট বা অরোরা দেখতে পর্যটকদের সাধারণত মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়। পাশাপাশি তীব্র ঠান্ডায় ঘোরাঘুরির জন্য শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। কিন্তু গত সপ্তাহে বিশ্বজুড়ে যে অকল্পনীয় রঙের বর্ণালী দেখা গিয়েছিল, তার জন্য এমন কঠিন পরীক্ষার দরকার হয়নি। কেবল মাথা তুলে আকাশের দিকে তাকালেই মানুষ দেখতে পেয়েছে স্বপ্নের অরোরা। পৃথিবীতে মূলত উত্তর মেরুর দেশগুলোতে অরোরা দেখতে পাওয়া যায়। কিন্তু গত দশ মে রাতে মেক্সিকো, দক্ষিণ ইউরোপ, এমনকি দক্ষিণ আফ্রিকার আকাশেও দেখা গিয়েছিল রঙিন আলোর খেলা। সবুজ, গোলাপি, বেগুনি নানা বর্ণের উজ্জ্বল অরোরার ছবিতে ছেয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো। কিন্তু যে কারণে দেখা গিয়েছিল এমন অনন্য সৌন্দর্য, যার কারণে তৈরি হয়েছিল বিশ্বব্যাপী অরোরা, সেই সৌরঝড়ের কথা ভেবেই উদ্বিগ্ন হয়ে পড়েছে বিশেষজ্ঞরা। এই মহাজাগতিক ঘটনার পেছনে ভয়ানক বিপদের ছায়া দেখতে পাচ্ছে তারা। স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টারের মতে, গত দশ মে বাংলাদেশ সময় রাত দশটার পর থেকে যে বেশ কয়েকটি করোনাল ম্যাস ইজেকশন এর ঘটনা ঘটেছিল, সূর্য থেকে প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্রে বেরিয়ে আসার ঘটনাকে সিএমই বলা হয়ে থাকে। পরে এটি মারাত্মক ভূচৌম্বকীয় ঝড়ে পরিণত হয়। দু হাজার তিন সালের অক্টোবরে তথাকথিত হ্যালোইন স্টর্মস এর পরে এ ধরনের ঘটনা এটিই ছিল প্রথম। একুশ বছর আগে ওই সৌরঝড় সুইডেনে ব্ল্যাকআউট এবং দক্ষিণ আফ্রিকায় বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছিল। এমন ভূচৌম্বকীয় ঝড়ের কারণে গত সপ্তাহে দেশে দেশে ছড়িয়ে পড়েছিল অরোরা। তবে সাম্প্রতিক সৌরঝড়ের ক্ষয়ক্ষতি কিছুটা কম হয়েছে বলে জানিয়েছে তারা। যদিও স্যাটেলাইট কোম্পানিগুলোর সমস্যা প্রকাশ করতে প্রায়শ সপ্তাহখানেক লেগে যায় বলে জানিয়েছে ব্যাটউই। সাম্প্রতিক সৌরঝড়টি এসেছিল পৃথিবীর আকারের চেয়ে সতেরো গুণ বড় একটি সানস্পট ক্লাস্টার থেকে, যা এখনও সক্রিয় রয়েছে। গত মঙ্গলবার এটি বছরের মধ্যে দেখা সবচেয়ে শক্তিশালী সৌরশিখার বিস্ফোরণ ঘটিয়েছে। সানস্পটটি সূর্যের ডিস্কের প্রান্তের দিকে ঘুরছে, তাই আশা করা হচ্ছে সাময়িকভাবে এর প্রভাব বন্ধ হবে, কারণ এর বিস্ফোরণগুলো আমাদের গ্রহ থেকে দূরে নিক্ষিপ্ত হচ্ছে। কিন্তু মোটামুটি দুই সপ্তাহের মধ্যেই সানস্পটটি ঘুরে আবারও পৃথিবীর দিকে আসবে।